আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য কখনো চাপা থাকে না, সত্য এরকম মুখ ফসকেই বের হয়ে যায়। আপনারা জানেন যে অধিকাংশ রাজনীতিবিদ, অধিকাংশ ব্যক্তিবর্গ বলে যে এনসিপির নেতারা মেম্বারি ইলেকশনে দাঁড়াইলেও পাশ করবে না। তাই এটা বা অনেকে মনে করে যে গুজব বা রাজনৈতিক এজেন্ডা বা রাজনৈতিকভাবে একজন আর একজনকে হেয় প্রতিপন্ন করার জন্য বলে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নিজেরাই নিজেদের যদি একথা বলে তাহলে আর বাকি থাকে কি? এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি হাসনাত আবদুল্লাহ তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক নিয়ে একটা পোস্ট করলে, মানে ওখানে বলছে যে নির্বাচনী যে আলোচনা হয়েছে সেটা ভালো, কিন্তু সংস্কার এবং বিচার নিয়ে আলোচনা হলে আর একটু ভালো লাগতো, এরকম একটা কিছু পোস্ট করছে হয়তো বা। পোস্ট করার পরে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে যে মেয়া মেম্বারে ইলেকশন করলেও তো পাশ করতে পারবা না। তাহলে এখন কথা হলো, আপনারা এটা বুঝতে পেরেছেন যে এনসিপি এই সংস্কার, এই জুলাই সনদ, এই বিচার, এইসব নিয়ে এত মাথা ব্যথা করে কেন? ওদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো একটাই যে ওরা আগে থেকে জানে, আর জানা জিনিস এটা স্বাভাবিক জিনিস যে যেখানে তাদের দলের বা সিনিয়র নেতা, দলের সভাপতি, আহ্বায়ক যারে বলে, সেও যখন একটা মিটিং ডাকে 100 লোকটা এক জায়গায় করতে পারে না, 100 লোক এক জায়গায় করতে পারে না, তার মানে তাদেরকে ভোট দিবে কি? ভোটার ভোট দেওয়ার লোক থাকলে তো আসবে মাঠে, কিন্তু তাদের তো মানে সেই লোকজন নেই। তাহলে ওরা জানে যে আমরা নির্বাচনে দাঁড়াইলে আমরা নির্বাচনে কোনো পাশ করতে পারবো না, যাই হয়ে যাক না কেন আমাদের পাশ করার কোনো উপায় নেই। এখন এরা ওটা ভালো করে জানে। আর এই কয় মাসের রাজনীতিতে তারা উত্থান পতন দেখেছে এবং বিএনপি যে তাদের মানে কোন লেভেলে নিয়ে গেছে আপনারা জানেন যে হাসনাতরে তো প্রস্রাব করে বা ভাসায় দিতে চাই, তারপরে এদের তো কোনো বেল ব্রেক নাই, মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়ারে তো জানেন যে বা জুতা মুতা দিয়ে কীভাবে সাইজ করেছে। তারপরে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, সকলকে মনে করেন বিএনপি মোটামুটি একটা সাইজ সুইজ করে রাখছে। এবং বিভিন্ন স্থানে গেলে আপনার এনসিপির নেতারা বা যেভাবে বিএনপির নেতাদের কাছে, কর্মীদের কাছে হ্যাস্তানাস্তা হচ্ছে সেটা আপনারা কিছুদিন আগে হান্নান মাসুদের লোকজন মার খাইল, সেটা আপনারা দেখেছেন। বিভিন্ন জায়গায় ঝুটামেলা হচ্ছে, যে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এনসিপি তাদের নেতা ছিলেন যিনি, এখন তাকে কীভাবে বড়াই দিল, একদম গলা চিপাই ফেলে, গলা চিপাই ফেলে, সেটাও আপনারা দেখেছেন। এবং হাসনাত সার্জিস এমন একটা সিপাই আছে, হাসনাত সার্জিস সহ এনসিপি নেতারা এমন একটা সিপাই আছে, এই যে দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। এখন যারা যদি আওয়ামী লীগ ফিরে আসে কোনো কালে, আজ 5 বছর 10 বছর, সে কথা আমজনতা তারেক বলেছে যে আওয়ামী লীগ 5 বছরের মধ্যে ফিরে আসবে, তখন একটা রক্তের হোলি খেলা খেলবে। তা কাদেরকে নিয়ে খেলবে? যাদেরকে তারা ক্ষতি করেছে তাদেরকে নিয়েই তো খেলবে। এখন ঘটনা সব কিছু মিলায় কি দাঁড়ালো, এখন দেখছেন ওরা নিজেরাই নিজেদেরকে বলছে, এই মিয়া তুমি তো মেম্বার ইলেকশন করলেও পাশ করবা না, তুমি আবার নির্বাচন নিয়ে মাথা ঘামাও বা নির্বাচন নির্বাচন করো বা নির্বাচন নিয়ে কথা বলো। তার মানে তোমরা মেম্বার ইলেকশন করলেও পাশ করবা না, এইভাবে এই চিন্তায় তোমরা বা জনগণ ফকির হয়ে যাক, নিঃস্ব হয়ে যাক, জনগণ ধ্বংস হয়ে যাক, দেশ ধ্বংস হয়ে গেলেও তোমরা নির্বাচন চাও না, অন্য কিছু ইস্যুতে দেশে এখন তোমার রাজার হালে আসো, মিডিয়ার সামনে যে টকশোতে যে আয় রোজগার করে খাচ্ছ, চাঁদাবাজি করতেছো, তারপর নিয়োগ বাণিজ্য করতেছো, এগুলো করে জীবনযাপন করতে চাও, দেশের মানুষের ভাবনা যে তোমাদের মাথায় নেই, এই কথা দিয়ে আবারও প্রমাণিত হলো। নিজেদের মধ্যে কামড়াকামড়ি। এখন এরা দেশ থেকে পালাই যাবে। অবশ্য বা নুসরাত তাবাসসুম সহ আরও কয়েকজন নেতাকে মিডিয়ার সামনে তো দেখাই যাচ্ছে না, তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় যে আছে তারা আল্লাহই জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।